আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পেশাল ধামাকা অফার নিয়ে চলে আসছে পাঞ্জাবির উপরে। সারা পাবনা জেলাবাসীদের জন্য কিন্তু একটি সুখবর, পাঞ্জাবি আজকে মাত্র 250 টাকায় আপনাদেরকে দিব, যেখানে আপনার মাত্র 450 টাকা লাগে, 400 থেকে 500 টাকা লাগে পাঞ্জাবি বানাইতে, মজুরি দিতে, সেখানে কিন্তু আমরা মাত্র 250 টাকায় সম্পূর্ণ একটি পাঞ্জাবি দিচ্ছি আপনাদেরকে। তো চলুন আমি এক এক করে পাঞ্জাবিগুলো দেখাই এবং দাম সম্পর্কে ধারণা দিই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। প্রত্যেকটার পর কিন্তু আমাদের রেট লেখা থাকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 250 টাকা। পাকিজা প্রিন্টের অনেক সুন্দর একটি পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র 250 টাকায়। এটা সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু বানাইতে গেলে সর্বনিম্ন 400 টাকা লাগবে শুধু বানানোর মজুরি। আমরা কিন্তু মজুরির চাইতেও কম দামে আপনাদেরকে পাঞ্জাবি দিচ্ছি। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন আছে, যাদের লাগবে সরাসরি শপে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 450 টাকার মধ্যে একটু কোয়ালিটি সম্পন্ন একটি পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, সেই সাথে স্ল্যাব বাটন। স্ল্যাব বাটন মানে কি, একটা ধরে টান দিবেন সবটি খুলে আসবে, অনেক সুন্দর, মানে কষ্ট করা লাগবে না। আর পাঞ্জাবির প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে। এরপর আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালার আছে পাঞ্জাবির, আর অসম্ভব সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন এবং প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা কিন্তু শাটন কাপড়ের উপরে থাকবে, জ্যাকেট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু আপনারা আমার থেকে আপনারা নিতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি সুন্দর প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আর এই সমস্ত পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা মজুরির দামে পাচ্ছেন। এগুলো কিন্তু কিনতে বানাইতে গেলে সর্বনিম্ন আপনার 1000-1200 টাকা পড়বে, আর যে কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু সর্বনিম্ন 800 টাকা পড়বে। আর এই সমস্ত জ্যাকেট প্রিন্টের পাঞ্জাবিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, আমাদের থেকে কিন্তু এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক পিসও নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটাতে কিন্তু আপনার স্ল্যাব বাটন থাকবে, অর্থাৎ একটা ধরে টান দিবেন সবটি খুলে আসবে। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কালার কন্ট্রাস্টে কিন্তু করা হয়েছে এই পাঞ্জাবিটা। আর এগুলা প্রত্যেকটার কিন্তু 40, 42, 44 সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে আছে, যাদের লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর সেলাই ফিনিশিং, সুইমিং ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। আর শাটন বাটনগুলো দেখছেন, একটা ধরে টান দিলে কিন্তু সবটি খুলে আসবে। এরপরে কিন্তু আমি আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু প্রায় 50টা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে।
প্রত্যেকটার উপর কিন্তু আমাদের পাইকারি রেটগুলো লেখা আছে 450। আমাদের এইখানে প্রত্যেকটার উপর লেখা পাবেন। দেখেন অনেক সুন্দর একটি জ্যাকেট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনটা শুধু তাই নয়, গলাতে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কলারেও কিন্তু কাজ করা আছে। এটার অনেক সুন্দর ডিজাইনটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 450 টাকায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 450। ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু দুইটা কালার শ্যাডো দিবে, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু সিলাপ বাটন দেওয়া থাকবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু শেড দেওয়া আছে, অর্থাৎ রোদে গেলে পরে মনে হবে দুইটা কালার চকমক করতেছে। এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 450। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা কিন্তু পাবনা শহরের মধ্যে, পাবনা শহরের মধ্যে SKM fabrics, Pabna শহরের মধ্যে জনি স্টোরের পেছনে MM টাওয়ার 10তলা বিল্ডিং, সেই 10তলা বিল্ডিংয়ের কিন্তু দ্বিতীয় তলায় SKM fabrics পাঞ্জাবির শোরুম। এই যে আরেকটি ডিজাইন দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কালারটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে আছে। আগে একটা দেখাইছে আপনাদেরকে সবুজ কালার কম্বিনেশন, আর এটি কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন। অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত বাপ ভাইরা সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো পরে থাকেন সাদার মধ্যে, যারা সাদা চয়েস করেন গরমের মধ্যে পরে আরামদায়ক ধুতির পাঞ্জাবি, তারা কিন্তু এই সমস্ত পাঞ্জাবিগুলো নিতে পারেন নিঃসন্দেহে। ইউনিটিকা কাপড়ের মধ্যে ইন্ডিয়ান, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস দিচ্ছে আমরা মাত্র 550 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউনিটিকা কাপড়ের মধ্যে যেগুলো আছে সেগুলো থাকবে 550, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ইউনিটিকা কাপড়। আর এই অসম্ভব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 550 টাকায়। এরপরে আমি আর একটা দেখাবো যেগুলো কম্বিনেশন, অর্থাৎ যারা হাতা কন্ট্রাস্টের মধ্যে চান তাদের জন্য কিন্তু একটি সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। গলার ফিনিশিং এখানে কম্বিনেশনটা দেখেন, আর হাতার কম্বিনেশন এখানে কফ হাতা দেওয়া আছে, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 650 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন ঘরে বসে। যে সমস্ত ভাইরা ঘরে বসে অর্ডার দিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু পিকচারগুলো পাঠায় দিবেন, পিকচারগুলো পাঠায় দিবেন স্ক্রিনশট দিয়ে, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো ডেলিভারি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার উপর কিন্তু আমাদের রেট দেওয়া আছে, অনেক সুন্দর পাইকারি। এগুলো কিন্তু আপনার সুন্দরভাবে কপ হাতা দেওয়া আছে, টিপ বোতাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইজ হবে 40, 42, 44। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 650, 650, 650-এর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কম্বিনেশনের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল পাঞ্জাবি। আর এই সমস্ত পাঞ্জাবিগুলো কিন্তু যে কোনো টাকা থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনাদের 1200 টাকা লাগবে, সর্বনিম্ন 1200 টাকা লাগবে। আমরা দিচ্ছি কত? মাত্র 650 টাকায় একদম হোলসেল রেটে আমাদের SKM fabrics থেকে কিন্তু আপনারা নিতে পারছেন। দেখতে পাচ্ছেন হাতাতে কিন্তু কফ হাতা দেওয়া আছে, সেই সাথে কিন্তু একটি টিপ বোতাম পাচ্ছেন। আর পুরাটাতে কিন্তু আপনার টিপ বোতাম থাকছে, সিলাপ বাটন বলে হয়।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কাপড়টা হাতে না ধরলে বুঝতে পারবেন না, গরম লাগবে না কিন্তু, অনেক সুন্দর। তারপরে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা পাঞ্জাবি আছে আমাদের কাছে। আমরা সময় স্বল্পতার কারণে শুধু সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এর আগে আরেকটা কম্বিনেশনের মধ্যে দেখাই, যেটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, হাতা কন্ট্রাস্ট, কলার কন্ট্রাস্ট এবং জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, গলার কাজের ফিনিশিংটা দেখেন, এখানে কলারের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এত সুন্দর ফিনিশিং করছে, সেলাই সুইমিং কোয়ালিটিটা 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 650, মাত্র 650। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন তাড়াতাড়ি। এরপরে আমি আরেকটি দেখাচ্ছি অনেক সুন্দর ইন্ডিয়ান টেন্সিল কাপড়ের মধ্যে, এগুলার কিন্তু প্রাইস থাকবে মাত্র 650। কালার এবং ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে। পুরো হাতাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, কলারের কাজটা অসম্ভব সুন্দর, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলার প্রাইস থাকবে মাত্র 650। আরেকটি পাঞ্জাবি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু থাকবে মাত্র 650, মাত্র 650। ডিজাইনগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন। আমাদের কাছে কিন্তু আরও প্রচুর পরিমাণে পাঞ্জাবি রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি পাঞ্জাবি। আর এগুলা কিন্তু প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র মাত্র 550 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাদার মধ্যে ইন্ডিয়ান ইউনিটিকা কাপড়ের মধ্যে পাচ্ছেন আমাদের কাছ থেকে। কাপড় কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, গরম লাগবে না। এগুলা পরলে কিন্তু গরমের মধ্যে আরাম পাবেন। যে সমস্ত মুরব্বীরা আছেন তারা কিন্তু এক চান্সে নিতে পারেন। আর যে সমস্ত জামাইরা আছেন শ্বশুরকে গিফট দিতে চান, তারা কিন্তু এই সমস্ত পাঞ্জাবিগুলো আমাদের থেকে স্বল্প রেটে নিয়ে কিন্তু গিফট দিতে পারেন। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, আমরা দিচ্ছি 550। এরপরে আরেকটি দেখাচ্ছি সাদার মধ্যে অনেক সুন্দর আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, পুরা গলার কাজটা দেখেন, পুরা গলার কাজটা দেখেন আর হাতার কাজটা দেখেন, প্রত্যেকটা হাতাতে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এইগুলার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। এগুলা কিন্তু খুচরা যে কোনো জায়গা থেকে নিতে গেলে 1000-1200 টাকা লাগবে। আমরা পাইকারি রেটে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। পরে আমি আরেকটি দেখাচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে আরেকটি ড্রেস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, পুরা গলাতে কিন্তু আপনার কট সুতাতে কাজ করা আছে, সেই সাথে কিন্তু সিকোয়েন্স বসানো আছে। অনেক অনেক গর্জিয়াস এবং সুন্দর একটি পাঞ্জাবির কালেকশন। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র 750 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 750 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস পাঞ্জাবির কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে কিন্তু নিতে পারছেন। আরেকটি ডিজাইন, কালারটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ, মনে হবে কি ঝকমকো করতেছে। আর এই সমস্ত পাঞ্জাবিগুলো পরলে কিন্তু আপনারা একদম ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল পাঞ্জাবি ভাইরাল নিজেও হবেন। দেখতে পাচ্ছেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, কাছের থেকে কাজটা দেখেন আর হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সিকোয়েন্সের পাঞ্জাবি, গলাতে সিকোয়েন্স, এগুলো দিচ্ছি মাত্র 800 টাকায় এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে মাত্র 800 টাকার বিনিময়ে। কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ। এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটার মধ্যে কিন্তু সাদা কালার হবে, মেরুন কালার হবে, ব্ল্যাক কালার হবে, আর এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, অনেক সুন্দর। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা পাঞ্জাবির কোয়ালিটিটা যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকার বিনিময়ে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। মণ্ডলী, এরপরে আমি আরেকটি পাঞ্জাবি আপনাদেরকে দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা। এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল ডিজাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনলাইন ভাইরাল ডিজাইন আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পানির দামে মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এরপরে যেটা দেখাচ্ছে আপনাদেরকে, এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। অসম্ভব সুন্দর, একদম সর্বোচ্চ গর্জিয়াস পাঞ্জাবি। প্রত্যেকটার পর কিন্তু আমাদের পাইকারি রেট লেখা আছে 1050 টাকা। তাদের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। যে সমস্ত ভাই এই সমস্ত পাঞ্জাবিগুলো পরবেন তারা কিন্তু অনায়াসে আপনারা আরাম পাবেন, দ্বিতীয়ত হচ্ছে একদম ভাইরাল হয়ে যাবেন। এই সমস্ত পাঞ্জাবিগুলো কিন্তু খুচরা 2000, 2200, 2500 টাকা বিক্রি হয়। আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটে দিচ্ছি 1050 টাকা। একদম কোয়ালিটি সম্পন্ন 100% পাবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে কিন্তু আরেকটি কালার আছে, হোয়াইট কালার। হোয়াইট কালারের মধ্যে কিন্তু আপনারা এই পাঞ্জাবি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দর্শক মণ্ডলী, গেট আপটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে না দেখলে বুঝতে পারবেন না যে আমরা আপনাদেরকে কি দিচ্ছি 1050 টাকার মধ্যে। 1050 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা পাঞ্জাবিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, সুন্দর একটি কফ হাতা পাচ্ছেন পাঞ্জাবির সাথে, গলার কাজটা দেখেন। এই রকম পাঞ্জাবি কিন্তু যে কোনো শপ থেকে কিনতে গেলে অনায়াসে 3000, 4000 টাকা লাগবে। আমরা কিন্তু আপনাদেরকে একদম পাইকারি রেট দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকায়। দেখতে পাচ্ছেন কলার বোতামগুলোর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এক একটা বোতামের দামই কিন্তু 40 টাকা 50 টাকা আছে। আর কাজের ফিনিশিংটা দেখেন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1050। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো আপনাদেরকে সবচাইতে ভাইরাল ড্রেস, পুরো বাংলাদেশ কাঁপানো একটি ড্রেস, সিকোয়েন্সের পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন ঝকমকো মাশাআল্লাহ। আর এই অসম্ভব সুন্দর সুন্দর সিকোয়েন্সের পাঞ্জাবির এক একটার ওজন আছে কিন্তু আপনার হাফ কেজি, হাফ কেজি ওজনের পাঞ্জাবি সিকোয়েন্স। এগুলোর প্রাইস কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকার বিনিময়ে আপনি ঘরে বসে কিন্তু এই সমস্ত পাঞ্জাবি অর্ডার করতে পারেন আপনার সাইজ অনুযায়ী। প্রত্যেকটার কিন্তু সাইজ হবে 40, 42, 44, তিনটা করে সাইজ পাচ্ছেন, তিনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটি দেখাচ্ছি রেড কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র মাত্র 1800 টাকা।
আর এই সমস্ত সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা শপে পাওয়া যায়। এগুলা 3000, 3600, 3200 টাকা পর্যন্ত বিক্রি হয়। আমরা কিন্তু আপনাদেরকে 50% ডিসকাউন্টে দিচ্ছি একদম হোলসেল রেটে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর সিকোয়েন্সের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে। আমাদেরটা দেখতে পাচ্ছেন চারটা করে সিকোয়েন্স, প্রত্যেকটা খোপ দাবার খোপের মধ্যে চারটা করে সিকোয়েন্স আছে। আপনারা নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। আর এক একটা পাঞ্জাবির ওজন কিন্তু হাফ কেজির উপরে হবে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। যাদের লাগবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিয়ে সরাসরি নিয়ে নেবেন। আর যাদের বাড়ি পাবনাতে তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা পাবনা শহরের মধ্যে লোহাপট্টির মধ্যে MM টাওয়ার 10তলা বিল্ডিংয়ের দুতলায় দ্বিতীয় তলায় SKM fabrics. সেই SKM ফেব্রিক্সে কিন্তু আপনারা নিতে পারবেন, অথবা যারা আমাদের ঠিকানা চেনেন না তারা কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে ঠিকানা জেনে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।